আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দোহা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আর আমাদের সুখবর তোমাদের দেওয়া হয় নাই, পেছনে আবার সাত মাসেই দেবো। আমার বেবি আসতে চলেছে, ঠিক আছে? তা আজ হলো পায়েলের সাত। পায়েলকে আশীর্বাদ করো, সাথে বেবিটাকেও আশীর্বাদ করো, ওরা দুজন যেন ভালো থাকে, সুস্থ থাকে। তা চলো, সাথে কী কী অনুষ্ঠান আছে সবই তোমার সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আর বাকি সবগুলো করে দিও। চলো তোমরা দেখাই সাত। বলো বলো বলো।
Welcome to our new blog.
আস্তে আস্তে গেল।
আজকে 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 আমার ছোট শাড়ি দেখো
হ্যাঁ, বান্টি শালি, এই যে আমার বান্টি দি, দেখো এটা বান্টি দি, এটা আমার ঠাকুমা। তাকাই তাকাও ঠাকুমা। এই যে আমার এটা কচি বউ, একদম কচি। তা চলো ভিতরে যাওয়া যাক। দেখো পুরো কমপ্লিট সাজানো, আর বেলুন দিয়ে সাজানোর কথা ছিল, কিন্তু টাইমের শর্টের জন্য ওরা ফুল দিয়ে সাজিয়ে চলে গেছে। তা চলো তোমরা দেখো, দেখে বলো কেমন সাজানো হয়েছে, একটু কমেন্ট জানাবে। আর দেখো এখানে পায়েলের জন্য আয়োজন চলছে। দেখো দেখো কেমন লাগছে একটু বলবে কমেন্টে তোমরা। এই দেখো পায়েলকে কেমন লাগছে তোমরা দেখে বলো। দেখো পায়েলকে সাজিয়েছে, পায়েলের দিদি সাজিয়েছে, মেজদি। তা চলো তোমাদের ঘুরিয়ে দেখাই কে কে এসেছে। আরও সবাই আসছে আস্তে আস্তে। মানে টাইম হচ্ছে তোমার বারোটা দশ, দশ না আট।
তোমরা কোন দিকে গেছে?
দেখো
সকালেই গেছিল, সকালে গেছে। আমার
হ্যাঁ, এইটা ওইটা মাসি করে দিক, তারপরে ফ্যানটা চালিয়ে দেবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই
তারপরে ফ্যানটা চালিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ ফ্যানটা চালিয়ে দেবো, নাহলে ওরা আরো কষ্ট হবে।
তারপরে নিভে গেলে হুম, ওই তো দিয়েছে একদিকে, দরকার ওটা নিয়েছে। চুষি ওইটাই, ওটাই চুষি।
ওটাই চুষি।
না, ওইটা হচ্ছে এই দই, ওইটা পায়েস, ওইটাই
চার সাতবার।
সাতবার।
এক এক সেদ্ধ না, দুপুরটা দিয়ে খায়।
হ্যাঁ ওই আর কি জাস্ট, হ্যাঁ মুখে দাও।
হ্যাঁ, দুব্বো দিয়ে খায়।
যেইটুকু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ওই বাড়িতে এরকম এরকম। হুম
আসো আসো আসো।
সাতবার করো।
এবার ফ্যানটা চালাও, সবাই সবাই দাও, ফ্যানটা চালাও, সবাই দাও।
চুষি দেয়, চুষি মুখে দেয়।
থালে করে দিল দেখলাম থালে।
ওই কামড় দেবে, কামড় দেবে।
সাইডে যাবো না,
হ্যাঁ অসুবিধা হচ্ছে।
ফটো
পরিষ্কার করে তারপর ডাইনিংয়ে বসিয়ে দিচ্ছি।
ও কি বুঝবে নাকি
ছোঁয়া দিলে
এখানে একটু বসে ঘুমাবে।
চলো হয়ে গেছে। দাও লুলু দাও, লুলু দাও, লুলু দাও সবাই মিলে।
আসতে দেখ শাড়ি কিন্তু স্লিপ।
সরে যাও।
আমি ঠিক করে দিচ্ছি শাড়ি। ফটোশুট পরে করবো, আগে খাইয়ে খেয়ে।
আর ওই জামা কাপড় নিয়ে পুরো নৌকো ভরবে, তারপরে দেড় ঘন্টা মাঝে মাঝে এক দেড় ঘন্টা লাগবে।
বলে শিবের গোলা খাও পাগলা,
এই তুমি এরকম করে
হয়ে যাবে। হ্যাঁ চাউমিন।
ওগুলো কি করে
ওই যে দেবে।
ওগুলো খায় না, খালি পেটে না মিষ্টি।
না টাকা ওদিকে দিয়ে একটু টাকাও, টাকা বসে বসে ওর পাশে বসে বসে তোল তোল তোল।
না বসে একটা ফটো তুলে।
আমরা নাইটি
তোর করতে পার, দুটি শাড়ি পরলে হয়, নাইটি পরতে
রান্না করে
দেখেন
সারাদিন খেতে একটু রান্নাগুলো কি কোনটা কেমন হয়েছে খেয়ে বল।
এটা একটু ঝাল ঝাল ভালো হয়েছে, এটা একটু মিডিয়াম ঝাল সবার জন্য ঠিক আছে।
মা পিটি, মা পিটি, এই যে
এই যে আমার মা, লোক আছে। হ্যাঁ অর্ধেক লোক খাওয়া গেছে, দু পেজ খাওয়া গেছে।
না ওটা দিয়ে আসলে
আমার বটো আস্তে আস্তে খা বটো। তারপর যা বসো, তুমি বসো, তুমি খাও খাও। হ্যাঁ আমি গরম কষ্ট হচ্ছে গরমে ফ্যানটার জন্য। আস্তে আস্তে খাও, ঠিক আছে। ভিতরে বিশাল গরম না? ভিতরে বিশাল গরম ভিতরে। বান্টি আস্তে আস্তে খাও। ঠাকুমা, ঠাকুমা নাই তো? ঠাকুমা কোথায়? আমার ঠাকুমা।
এই যে এই যে ডাল।
বুড়ি কোথায়? ও দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, সব ধোয়া দিয়ে সিন চলছে এখন। এই দেখো আমার বউ, আমার বউটা আমার বউটা শাড়ি মাড়ি খুলে এখন কাজে লেগে গেছে।
সাথে সাথে ধুবা, অত মায়া থাকলে ধুতে পারবে না।
তার সাথে আমার শালিটা, আমার শালিটাও আছে দেখো। করো করো।
জামা কাপড় খোলা আর ওই ঘরে বাসন মোশন লোক ফাঁকা হইলে ধোবা।
হ্যাঁ এই যে কেউ এই ঘরে ঘুমাচ্ছে, এই দেখো কিছু কিছু সবাই এই ঘরে ঘুমাচ্ছে খাওয়া দাওয়া করে। এই ঘরে কেউ আছে। এই যে আমার দিদি ঠাকুমা সব শুয়ে পড়েছে।
কি করবে বলো, বলে বাড়ি চলে যাবে।
কে? হ্যাঁ বললেই হচ্ছে, বললেই হচ্ছে। এসছো তোমাদের নিজের ইচ্ছা, যাবে আমাদের ইচ্ছা। ঠিক আছে, ঠিক আছে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।